ঘটনা কি? ঠাস করে বোমা ঠাসকা মারিয়ে গেলেন, বিষয়টা কি বুঝতে তো পারলাম না কিছু। মুখে কোনো ভাষা নাই, কথা নাই, কিছু তো বলে নাকি? আ।
বাদল ও মানিক কি তাহলে এবার সত্যি সত্যি মারজান ও হাবুর বিয়েটি ভেঙে দিতে পারবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত আটষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবু ও মারজানের বিয়েটি যখন শেষ হতে যাবে, যখন হাবু ও মারজান কবুল বলতে যাবে, ঠিক তখনই মানিক ও বাদল এসে ওখানে কাবাব মেয়ে হাড্ডি হয়ে দাঁড়াবে এবং মানিককে দেখা যাবে সে মারজানকে বিভিন্নভাবে অপমানজনক কথা বলতে থাকবে। মানিক বলবে, আসলে উনি হচ্ছে একটা অশিক্ষিত মূর্খ ফ্যামিলির মহিলা, কারণ উনি যদি শিক্ষিত এবং ভালো ফ্যামিলির মহিলা হতো তাহলে এক এক সময় এক এক কথা বলতো না। উনি তো আগেই বলেছে যে সেকেন্ড চেয়ারম্যান তাদের বিয়ের সাক্ষী হিসেবে যদি এখানে না থাকে তাহলে সে বিয়ে বসবে না, তাহলে এখন কেন বিয়ে বসতে বসে পড়লো? আসলে উনি একজন বাটপার মহিলা। আর এইসব কথা শুনে মারজানকে দেখা যাবে সে রেগে পুরো আগুন হয়ে যাবে। আর অন্যদিকে বাদলকেও থেমে থাকতে দেখা যাবে না। বাদল বলবে, কি ব্যাপার নববধূ, এখন কেন চুপ করে বসে আছেন? আপনি তো খুব বড় বড় কথা বলেছিলেন যে সেকেন্ড চেয়ারম্যান এখানে সাক্ষী হিসেবে না আসলে তাহলে আপনি নাকি বিয়েটি করবেন না। কই আপনাদের বিয়েতে তো সেকেন্ড চেয়ারম্যান আসলো না, আপনি তো খুব ভালোভাবে বধূ সেজে বসে আছেন, আপনি তো সবথেকে বেশি নির্লজ্জ। আর এসব কথা শুনে মারজানকে দেখা যাবে সে হাবুকে জিজ্ঞাসা করবে যে হাবু তাকে যে বলেছিল যে সে সেকেন্ড চেয়ারম্যানকে রাজি করেছে, এটা কেন মিথ্যে কথা বলেছে? আর এই কথা শুনে হাবুকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন মারজান বলবে, সবাই এই বিয়েতে রাজি থাকলেও আমি এই বিয়েতে রাজি নয়, কারণ আমি সেকেন্ড চেয়ারম্যানকে কথা দিয়েছি যে সেকেন্ড চেয়ারম্যান যদি সাক্ষী হিসেবে এই বিয়েতে না আসে তাহলে আমি বিয়েটি করব না। যেহেতু সেকেন্ড চেয়ারম্যান এই বিয়েতে সাক্ষী হিসেবে আসেনি, যেহেতু হাবু আমাকে মিথ্যে কথা বলে আমাকে বিয়ের শাড়ি পরিয়েছে, সেহেতু আমি এই বিয়েতে আর বসবো না। এই বলে মারজানকে দেখা যাবে সে ওখানে দাঁড়িয়ে যাবে। আর এটি দেখে ওখানের যে হাবুর বাবা রয়েছে এবং ওখানের যে টিচাররা রয়েছে, মাস্টাররা সবাই মারজানকে রিকোয়েস্ট করবে যাতে করে মারজান যেন এই বিয়েটি ভেঙে না দেয়। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত আটষট্টিতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।